ফের উত্তাল দুর্গাপুরের কাঁকসার বিদবিহার পঞ্চায়েত এলাকা। বুধবার সকাল থেকে ফের কাঁকসার নবগ্রামে অজয়ের পাকা সেতুর ওপর রাস্তা অবরোধ স্থানীয়দের। অস্থায়ী সেতুর দাবিতেই টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ স্থানীয়দের।
কয়েকদিন ধরে আমরা আন্দোলন করছি এখানটাতে। যেহেতু আমাদের ঐতিহ্য জয়দেব মেলা, এই দীর্ঘদিন, দীর্ঘ কয়েকশো বছর ধরে হয়ে আসছে, সেই মেলার আমাদের যে কাঁচা রাস্তা, বীরভূম জেলা এবং বর্ধমান জেলা, দুই জেলায় আমাদের জয়দেব মেলা অবস্থিত হয়, সেই রাস্তা এইবারে আমাদের হচ্ছে না। পুলিশ প্রশাসন থেকে জানিয়েছিল, তারপরে আমরা আন্দোলন করি। আন্দোলন করার পরে সেই রাস্তা আবার হয়, কিন্তু কালকে দেখলাম সেই রাস্তা আবার অসম্পূর্ণ হয়ে আছে। তাই আমরা গ্রামবাসীরা মিলে, সনাতন মিলে আমরা সেই আবার
বীরভূমের জয়দেব মেলা যাওয়ার জন্য যতক্ষণ না পর্যন্ত পশ্চিম বর্ধমান জেলার দিক থেকে শিবপুর অজয় ঘাটের অস্থায়ী সেতু তৈরি না হচ্ছে, ততক্ষণ আন্দোলন জারি রাখার হুঁশিয়ারি স্থানীয়দের।
আপনারা জানেন যে আমাদের জয়দেব কেন্দুলির মেলা এক ঐতিহ্য মেলা। এর আগে আমরা আন্দোলন করেছিলাম যে অস্থায়ী সেতু, সেই অস্থায়ী সেতু নির্মাণ করার জন্যে। কারণ অস্থায়ী সেতু যদি নির্মাণ না করে আমাদের যে মেলা, সেই মেলা পরিবেশ নষ্ট হবে এবং অনেক ক্ষুদ্র ব্যবসায়ী এখানে তারা করে খায়। এবং আমরা এই রাস্তা আন্দোলন করার পরেও প্রশাসন একটু সুরাহা দিয়েছিল এবং রাস্তা হয়েছিল। এবং আগামীকাল যেটা দেখলাম যে এখনও রাস্তা হচ্ছে না, প্রশাসন থেকে কোনো হেলদোল নেই। তাই আমরা আজকে রাস্তায় বসতে বাধ্য হয়েছি সাধারণ মানুষকে নিয়ে। যতক্ষণ না পর্যন্ত এই অস্থায়ী সেতু ব্রিজ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই লাগাতার আন্দোলন চলবে। এবং প্রশাসন যতক্ষণ না এসে এখানে বলছে যে রাস্তা অস্থায়ী হচ্ছে, লিখিত দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই পথ অবরোধ চলছে, চলবে।
আন্দোলনের জেরে টান টান উত্তেজনা দুর্গাপুরের কাঁকসার অজয়ের পাকা সেতুর ওপর।
এই জন্য আমরা অবরোধ করেছি। রাস্তা না হলে আমরা কোনো লোককে এখানে পেরোতে দেবো না। জয়দেব মেলার আর যারা পুণ্যার্থী আছে তাদেরকে আমরা করজোরে অনুরোধ করব, যদি রাস্তা না হয় আপনারা কেউ আসবেন না, এই মেলাকে বয়কট করুন। যদি
দুর্গাপুরের কাঁকসা থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।